모음 이,
স্বরবর্ণ দুই। আসুন এবার অন্য স্বরবর্ণগুলো শিখি। এ, আ যোগ ই,
에,
এ, অ যোগ ই,
에,
এ, ইয়া যোগ ই,
예,
ইয়ে, ইয় যোগ ই,
와,
ওয়া, ও যোগ আ,
워,
ওয়া, উ যোগ অ,
위,
we, উ যোগ ই,
의,
we, উ যোগ ই,
외,
ওয়ে, ও যোগ ই,
외,
ওয়ে, ও যোগ এ,
워,
ওয়া, ও যোগ ইয়।
모음 이 쓰기.
আসুন একবার লিখে দেখি। স্বরবর্ণ
에,
এ, ক্রম উপর থেকে নিচে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে।
에,
এ, বাম থেকে ডানে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে।
에,
এ, উপর থেকে নিচে, বাম থেকে ডানে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে।
예,
ইয়ে, বাম থেকে ডানে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে।
와,
ওয়া, উপর থেকে নিচে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে।
워,
ওয়া, বাম থেকে ডানে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে।
위,
we, বাম থেকে ডানে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে।
외,
ওয়ে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে।
외,
ওয়ে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে।
외,
ওয়ে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে।
의.
We, বাম থেকে ডানে, উপর থেকে নিচে।